বিশ্বভারতীতে আবারো কালো আঁধার। 3 ফলকের আক্রমণে বিশ্বভারতীতে চলছে অচলাবস্থা এবং 3 ফলকের আক্রমণে শান্তিনিকেতনে যে শান্তি ছিল তা অশান্তিতে পরিণত হয়েছে। বিশ্বভারতীর একটি রাস্তা দিন কয়েক আগে রাজ্য সরকার উপাসনা গৃহের সামনে দখল করে নিয়েছে। তা ফেরতের দাবিতেই শান্তিনিকেতনের ছাতিমতলা মৌনভাবে প্রতিবাদ শুরু করেছেন। সেই প্রতিবাদে উপস্থিত রয়েছেন বিশ্বভারতীর উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী, আধিকারিক, অধ্যাপক, কর্মী ও শিক্ষকরা। অন্যদিকে ছাতিমতলা সংলগ্ন রাস্তার ধারে বিশ্বভারতীর বেশ কিছু ছাত্র বিভিন্ন গানের মধ্যে দিয়ে তাদের প্রতিবাদ শুরু করেছেন।
আপনিও কি আমার মতো পারিবারিক চিন্তায় চিন্তিত? অনেক দিনের আগে করা লোন কিছুতেই শোধ হচ্ছে না, অথবা একমাত্র বোনের কিছুতেই বিয়ে দিতে পারছেন না। এরকম নানা পারিবারিক সমস্যার সম্মুখীন আমাদের প্রতিনিয়তই হতে হয়, আর তার জন্য আমরা প্রত্যেকেই প্রচণ্ড বিপর্যস্ত, চিন্তিত, বিরক্ত। কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান দিতে পারে একজন, তিনি হস্তরেখাবিদ, বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাজজ্যোতিষী ত্রিকালজ্ঞ শাস্ত্রী। কোনো নামে বিশ্বাস করতে হবে না, কাজে বিশ্বাস করুন।
মূলত বিশ্বভারতীর উপাচার্যের বিরুদ্ধেই তাদের ক্ষোভ প্রকাশ করে গানের মাধ্যমে প্রতিবাদ দিবস তারা পালন করছেন। বিশ্বভারতীতে যেভাবে রাজনীতি প্রবেশ করছে তারই বিক্ষোভে পড়ুয়ারা বিক্ষোভ জানাচ্ছেন। এই দুই প্রতিবাদ ঘিরে শান্তিনিকেতনের পরিবেশ কার্যত অশান্ত হয়ে উঠেছে। অন্যদিকে উপাসনা গৃহের সামনে ব্যবসায়ীদের বেশ কিছুজন টাকা ফেরতের দাবিতে অবস্থান বিক্ষোভে বসবেন। তাদের অভিযোগ, বিশ্বভারতী কর্তৃপক্ষ 2019 সালে পৌষ মেলায় স্টল করার জন্য যে সিকিউরিটি মানি নিয়েছিল তা সম্পূর্ণ ফেরত দেয়নি। সেই টাকা ফেরতের দাবিতেও তারা অবস্থান বিক্ষোভে বসবেন। বিশ্বভারতীর প্রবীণ নাগরিকরা এই ধরনের ঘটনা ঘটায় স্বভাবতই তারা বিচলিত হয়ে পড়েন। তারা চান এই প্রতিবাদ বিক্ষোভ দূর হয়ে আবারও যেন পুনরায় শান্তি নেমে আসে এই শান্তিনিকেতনে।